এই আন্দোলনের পক্ষ থেকে দশন কালে নোট অফ আমরা দেই না যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে হওয়ার কোন সম্ভাবনা নেই কখন হবে আইনি ভিত্তির গুণাপত্ত এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দলে একমত তাহলে তারিখ নিয়ে এই পায়নাবাজি কেন এক কথায় যখন স্বাক্ষর করেছি সময়। তখন

এইটা নিয়ে কেউ ধূপ্রচার সৃষ্টি করার কায় তারা চালাবেন না অদূর পিন্ডি ভূমির গাড়ি ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল মতামত দিয়েছি এই আদলের পক্ষ থেকে ডজন কানে নোট অফ ডিসেন্ট আমরা দেই না আমরা প্রস্তাবনা করলে যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাটা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠ গরিষ্ঠ যা বলবে তাকে তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নয় জুলাই সরাজেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল পায়না ভুলে যান জুলাই শৈনিকের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে ভোখ প্রাপ করে যারা পঙ্গ হাত হয়ে এখনও বুকে কষ্ট করছে মেদবানি করে তাদের বুকের ভাষা বলার চেষ্টা করবো আমার ভাই আল্লামা মামানুল্লাহ স্যার বলেছেন লড়াই করে ফেসিরবাদ বিদায় করেছি লড়াই করে কেন্দ্র দাবি আদায় করবো আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় বলে জনতা কি চায় কান থেকে শুনার চেষ্টা করো যদি এই বসতে বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবে তাকে তৈরি রাখতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোগ দ্বারা আমাদের হাতে এনে মুক্তি প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফেলব আমরা ভদ্র ভাষায় কথা বলছি ভদ্র ভাষায়ই কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো শক্ত ঠিক দাবি নয় এই দাবি বিপালের দাবি এই দাবি ফ্যাসিবাদের দাবি না অতএব ফ্যাসিবাদের দাবির কাছে বাংলাদেশ কখনো মাথা নত করবে না তাই যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে আজ শীর্ষ নেতৃবৃন্দ এই মিটিং এর পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যত শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়া আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা মুখে অতি শীঘ্রে গণভোট আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দলীয় আজকের এই সমাবেশ জনগণের জামিয়াদের পাকাতন হোক আসসালামু আলাইকুম রহমুল